সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে এক দফা দাবিতে চতুর্থ দিনের মতো বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। সন্ধ্যা সাড়ে সাতটায় আন্দোলনের কেন্দ্র রাজধানীর শাহবাগে এই কর্মসূচির ঘোষণা দেন অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। তিনি বলেন, আগামীকাল বিকেল সাড়ে তিনটা থেকে আমাদের ব্লকেড কর্মসূচি চলবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিকেলে কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হবেন। সেখান থেকে বিভিন্ন স্পটে অবরোধ করা হবে।
আমাদের আগামীকালকের কর্মসূচি বিকাল সাড়ে তিনটা থেকে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি রাজপথে, প্রতিটি রেল লাইনে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা বাংলা ব্লকেড কর্মসূচি অব্যাহত রাখবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।